শুধু বলেছিলাম ভালোবাসি, তাই বুঝি এত কষ্ট দিলে? আমি তো চাইনি কিছু, না তোমার সময়, না তোমার প্রতিশ্রুতি, শুধু একটু তুমি চেয়েছিলাম, যেটা শুধু আমার হবে। কিন্তু তুমি ভালোবাসা শুনেই দূরে সরে গেলে, যেন ভালোবাসা শব্দটাই তোমার কাছে বোঝা। আমি তো জোর করিনি, তবুও কেন যেন ভালোবাসার দায়টা পুরোটা আমাকেই নিতে হলো। আমি ভেবেছিলাম তুমি বুঝবে, ভালোবাসা মানে দাবি নয়, ভালোবাসা মানে অনুভব। তুমি বুঝলে না। আমি হাজার রাত কেঁদেছি, তুমি ভালো আছো জেনে শান্ত থেকেছি। তুমি আমাকে এড়িয়ে চলেছ, আমি তবুও তোমার ছায়া হয়ে থেকেছি। ভালোবাসি বলাটা যদি অপরাধ হয়, তাহলে হ্যাঁ, আমি অপরাধী। তবে শাস্তিটা এতটা দীর্ঘ হবে ভাবিনি কখনো। তুমি জেনে রাখো, ভালোবাসা কখনো বদলে যায় না, শুধু মরে যায় অপেক্ষার ভারে। আর আমি আজও বেঁচে আছি তোমার দেওয়া প্রতিটা কষ্ট বুকে নিয়ে। শুধু বলেছিলাম ভালোবাসি, আর tumi_amake_venge_gecho বারবার, চোখের জলে, নিঃশব্দ অভিমানে, একটা একা ভালোবাসায়।